তারা মায়ের ফটো বাড়িতে রাখা যাবে না। অনেকে বলছেন যে মা শ্মশানকালী, এই কারণে মা তারাকে বাড়িতে পুজো করা যাবে না, মায়ের মূর্তি রাখা যাবে না, মায়ের কোনো ফটো বাড়িতে রাখা যাবে না। তো এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। মা হলেন দশমহাবিদ্যার অন্যতম দেবী তারাবিদ্যা, যেটিকে বলা হয় মা তারা। এই মা তারার আবার বহু রূপ আছে, যেমন নীল সরস্বতী মা তারারই একটি রূপ, উগ্র তারা, এরকমভাবে বহু রূপে মা আছেন। বৃহস্পতির ইষ্ট দেবী হচ্ছে মা তারা। যাদের বৃহস্পতি গ্রহ ডাউন আছে তারা কিন্তু মা তারার মন্ত্র জপ করতে পারেন, সেক্ষেত্রে বৃহস্পতি উন্নত হবে, বা বৃহস্পতির মন্ত্র জপ করতে পারেন। তো তারা দেবীর বাস শ্মশানে, তিনি শ্মশানকালী। তো এই কারণে অনেকে বলেন যে তাকে বাড়িতে রাখা যাবে না বা বাড়িতে পুজো করা যাবে না, তার ফটো বাড়িতে রাখতে নেই। তবে আমরা যেটা সাধনা করি, আমরা কিন্তু বাড়িতে মা তারার ফটোও রাখি বা মা তারাকে সাধনাও করি, বীজমন্ত্র জপ করি। তিনি হলেন জগৎ জননী, জগৎ সৃষ্টিকারিণী এবং দয়াবিনী এবং সকল কিছুর অধিকারিণী। তো তাকে আপনি মাতৃরূপে দেখলে তিনি শ্মশানেও বাস করেন বা সর্বত্রই মা বিরাজিত। তো মা যে রূপেই থাকুক না কেন, সন্তান তাকে সর্বত্র উপাসনা করতে পারে বা ডাকতে পারে। আপনি যদি শিশু রূপে বা সন্তান রূপে তাকে বাড়িতে স্থান দেন, মাতৃরূপে স্থান দেন, আপনি শিশু হতে পারেন, তো সেক্ষেত্রে কোনো অপরাধ নেই বা তাতে মা উগ্র হবেন না। উল্টে আপনার গৃহে শান্তি আসবে, মায়ের কৃপা লাভ করতে পারবেন, সমস্ত দিক দিয়ে চতুর্বর্গ ফল লাভ হবে। মায়ের মন্ত্র জপ করলে সর্বসিদ্ধি লাভ হয় এবং বৃহস্পতির হলো গুরু, তো গুরুর কৃপা ছাড়া কোনো কার্য যেমন সফল হয় না, তেমনি বৃহস্পতির ইষ্ট দেবী হচ্ছে মা তারা। তাই মা তারার কৃপা হলেই সহজে সকল কর্মে সফলতা আসে। আবার তারা মা যদি উগ্র হয় বা বৃহস্পতি যদি ডাউন থাকে, তখন কোনো কিছু করলেও আপনার কোনো কর্মে সফলতা আসে না বা লাভ হয় না। তাই দশমহাবিদ্যা সাধনার মধ্যে মা তারা অন্যতম সাধনা। তো এখানে কিন্তু তারা মায়ের মন্ত্র সকলে গুরুর আশীর্বাদ নিয়ে, গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে জপ করতে পারেন এবং তাতে বৃহস্পতি ভালো হবে এবং জীবনের উন্নতি হবে। তারা মায়ের ফটো বাড়িতে রাখা যায় এবং মূর্তিও বাড়িতে রাখা যায়, তবে পবিত্র স্থানে রাখতে হয়, সেখানে কোনো রকম অনাচার হলে হবে না, পবিত্র জায়গায়।